নমস্কার বন্ধুরা, আমি এখন এই প্লাস্টিকের বস্তার উপরে একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখুন, আমি এটা আজকে গুনে বলবো। সেলাই করলে অনেকে বুঝতে পারে না যে কটা ঘরের পর থেকে আমি কটা ঘর নিলাম, এটা অনেকে বুঝতে পারে না। তাই আমি শুধু সুই দিয়ে এই সাইড থেকে গুনে আমি দেখাবো যে আমি কটা ঘর বাদ দিয়ে কটা ঘর নেওয়ার পরে এই ডিজাইনটা আপনাদের সামনে আপনারা ভালোভাবে তুলতে পারবেন। তা দেখুন আমি কিভাবে এই ডিজাইনটা তুলেছি আপনাদের সামনে, এখন আমি সেটা করে গুনে দেখাবো। তো কিভাবে নেবেন ঘরটা সেটা আমি গুনে দেখিয়ে দিচ্ছি। প্রথম এখান থেকে সুইটা তুলবেন, সেটা আপনাদের ইচ্ছা, আপনারা কটা ঘর ছাড়বেন কি না ছাড়বেন। এরকম সুইটা তুললে তুলে এই যে একটা ঘর, এই যে একটা ঘর দেখলে এই ঘরটার পরে এই ঘরটা ছেড়ে দিতে হবে, দিয়ে এই ঘরটা তুলতে হবে। এই ঘরটা তোলার পরে আবার এই ঘরটা ছেড়ে দিতে হবে, দেওয়ার পরে এই ঘরটা তুলতে হবে। তুললে এখানে দুটো লাইট হয়ে যাবে। এখান থেকে আবার এই যে এই যে ঘরটা, এরপর থেকে আবার তিনটে ছাড়তে হবে, এই একটা, দুটো, তিনটে। তিনটের পরে আবার এই একটা তুলতে হবে, আবার পরপর এখান থেকে একটা, এখান থেকে একটা, দুটো নিতে হবে। এই প্রথম আমি একটা ঘর তুলেছি, তোলার পরে আমি ওর সাদা বস্তায়ও দেখিয়ে দিলাম কিভাবে তুলবে। পরে আমি আবার যেটা করেছি সেটাকেও বলে দিচ্ছি। এই যে আমি ঘরটা তুলেছি, তোলার পরে আমি একটা, দুটো, তিনটে ঘর নিচ্ছি। তিনটে ঘর পরে আমি একটা ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে নিয়ে আমি এই ঘরটা তুলেছি। এই ঘরটা তোলার পরে আমি আবার নামিয়ে এসেছি, এসে এখানে আবার এই যে একটা ঘর ছেড়ে দিচ্ছি। এই একটা ঘর ছাড়ার পরে আমি এই ঘরটা তুলেছি, নেওয়ার পরে আবার এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে নিচ্ছি। চারটের পরে আমি আবার সেই একটা ঘর ছেড়ে দিয়ে এইখান থেকে এই লম্বাটা নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে ক্রস নেমে এসেছি, নেমে এসে আবার এইখানে কিন্তু আমি একটা ঘর ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার চারটে নিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে নিচ্ছি। চারটের পরে আমি আবার একটা ছেড়েছি, ছেড়ে আমি ক্রসটা তুলে নিচ্ছি। এখান থেকে আমি ক্রসটা নিচে নামিয়ে আবার আমি এই একটা ঘর ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে এক, দুই, তিন, চারটে নিচ্ছি। চারটে নেওয়ার পরে ওই আবার সেম পজিশানে আমি উপরে চলে গেছি, এখানে একটা ঘর এসে ছেড়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি, নিয়ে নিচে নেমে এসেছি। নিচে নেমে আবার এই পাশ থেকে একটা ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে একটা নিচ্ছি। তারপরে আবার এক, দুই, তিন, চারটে নিচ্ছি। ওই পজিশানে এ দুটো এইভাবে করবেন। নেওয়ার পরে যখনই এখান থেকে ঘরটা, যখনই এই ঘরটা তোলা হয়ে যাবে তখনই কিন্তু এই ঘরটার পরে আপনাদের পুরো সহজ হয়ে যাবে। পরে আমি তিনটে ঘর নিচ্ছি, তিনটে ঘরের পরে এই পাশ থেকে একটা, এই যে এখান থেকে ঠিক নিচ্ছি, নিয়ে এখান থেকে একটা কমিয়ে নিয়ে এখান থেকে একটা কমিয়ে নিচ্ছি, এক, দুই, তিন, চারটের পরে তিনটে নিচ্ছি। তিনটে নেওয়ার পরে দুটো ঘর ছেড়ে দিচ্ছি, আবার এই দুটো ঘর ছেড়ে দিয়ে তিনটে নিচ্ছি, আবার এই দুটো ঘর ছেড়ে দিয়ে তিনটে নিচ্ছি। দুপাশে ছাড়তে হবে দুটো করে ঘর, চারটে, এ পাশে দুটো, এ পাশে দুটো, মানে দুটো বলছি না কিন্তু, এর তলায় একটা, এর তলায় একটা, দুটো ঘর ছাড়বে, ছেড়ে তুলবে। দিয়ে আবার তিনটে নিচে, আবার তিনটে নিচে, আবার তিনটে নিচে। নেওয়ার পরে আমি আবার কী করছি, এ পাশে দুটো নিচে, আবার সেই পজিশানে এসেছি, এ পাশে দুটো নিচে, এখান থেকে দুটো নিচ্ছি, এখান থেকে দুটো নিচ্ছি, এখান থেকে দুটো নিচ্ছি, এখান থেকে দুটো নিচ্ছি। নেওয়ার পরে আমি আবার এখান থেকে দুটো নেওয়ার পরে আমি ভিতরে একটা করে ঘর নিচ্ছি, এই যে একটা ঘর নিচ্ছি, এই একটা ঘর নিচ্ছি, এই একটা, এই একটা, একটা করে ঘর নিচ্ছি। একটা নেওয়ার পরে আমি দিয়ে এটা কপাট করে দিচ্ছি, মানে এখান থেকে নিয়ে এটা কভার করে দিচ্ছি। এটাও একই পজিশনে আমি কভার করে দিচ্ছি, এটাও কভার করে দিচ্ছি, এটাও কভার, এটাও কভার করে দিচ্ছি। কভার হবে কটা, একটা, দুটো, তিনটে, তিনটে না, একটা, দুটো। দুটোর পরে আমি এটাও কভার, দুটো। যখনই এই দুটো তুলবে তখন আস্তে আস্তে ঘর কমতে কমতে এই লাস্টে দুটো ঘর থাকবে। এই যে দুটো ঘর, এই যে একটা, দুটো, এই দুটো ঘর থাকবে। দুটো ঘর থাকার পরে আবার যখন আপনি এখান থেকে তুলবেন, তোলার পরে এটা যখন তুলবে, এদিকে কিন্তু সেই একই পজিশনে যখন এভাবে তুলে যাবেন, তুলে যেয়ে আবার উপরে কি হবে, এই ঘরটা যখন তুলবেন তখন এই দুটো নেবে, প্রথমে একটা নিচে ওই যে কড়ার চিহ্নের পরে, তারপর দুটো, তারপরে তিনটে তুলবে, তারপর তিনটে ঘর তুলবে, তারপর চারটে ঘর তুলবে, এই সাইড থেকে আবার কমাবে, আবার চারটে ঘর তুলবে, তিনটে ঘর তুলবে, আবার হ্যাঁ তিনটে ঘর তুলে দুটো ঘর তুলে একটা ঘর দিয়ে ছেড়ে দেবে। এইভাবেই হবে কিন্তু ঘরগুলো কমপ্লিট। এ পাশে যদি চারটে ওঠে, এ পাশে চারটে উঠবে, যদি একটু ভুল হয় বোঝা যায় না, চারটে করেই ঘর উঠবে। উঠলে দেখবেন এই যে নিচে এই করাসটাও ঠিক হবে, এটাও ঠিক হবে, এটাও ঠিক হবে। যেদিকে তাকাবেন সেদিকে যদি এই ঘরটা ঠিকভাবে তুলতে হবে, আর এদিকে কিন্তু প্রথমে একটা নেবে, একটা নেওয়ার পরে যখন নেবেন তখন কিন্তু এখানে একটা উঠবে, পরে যখন আবার দুটো যাবে তখন এখানে করাস পড়ে যাবে। তিনটে ঘরের সময় এইখানে কিন্তু একটা উঠবে, চারটে ঘরের সময় এখানে তিনটে উঠবে, পাঁচটা ঘরের সময় এখানে চারটে উঠবে, ছটা ঘরের সময় এখানে তিনটে উঠবে, সাতটা ঘরের সময় এখানে দুটো উঠবে। আটটা ঘর দেবে, আটটা ঘরে ঠিক এখানে পজিশনে চলে আসবে। নটায় এখানে জুড়ে দেবেন, দশটা এখানে এগারোটা, টোটাল এখান থেকে এই ঘরটা আছে এগারোটা ঘর। এই যে যে চৌকাটা তৈরি করছি এটা এগারোটা। এইটি যদি এগারোটা ঘরের ভিতরে আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে এই যে ঢেউ খেলানো যে ডিজাইনটা, সেই ডিজাইনটা উঠে যাবে। কিন্তু প্রথম খেয়াল করতে হবে সবসময়, প্রথম যদি ডিজাইন তোলায় ঠিক হয়, প্রথম যদি এই ঘরটা ঠিক পাওয়া যাবে। যদি এই আসনটা যদি ভুল না হয়, এই যে ঘরগুলো, এই ঘরগুলো যদি ভুল না হয়, এই ঘরগুলো যদি ভুল হয়ে যায় আসনের উপরে যত যাবে তত ঘর ভুল হয়ে যাবে। আর এটা যত নিখুঁতভাবে করতে পারবে ততই ভালো সুন্দর হবে। এতে আপনারা পাখা বানাতে পারবেন, এতে আপনারা বসারটা বানাতে পারবেন। এটা যদি চিন্তা করে যে কোনো বালিশের রড তৈরি করব, কাপড়ের পরে সেলাই করব, কাপড়ের পরেও আপনারা সেলাই করতে পারবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা।